আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে এমন একটা ভিডিও করব যে ভিডিওটা আমি আশা করব যারা পাতান্তে নিয়েছেন তাদের জন্য বেশি ইম্পর্টেন্ট। সেটা হচ্ছে আপনি মানে গুগল ম্যাপে বা ওয়াজে ম্যাপে আপনি কিভাবে আপনার গাড়িটা ড্রাইভ করবেন। ম্যাপ আপনি অনেক রকম করে ইউজ করতে পারবেন, সেটা মানে অনেক অ্যাপ্লিকেশন আছে। তো আমার মতে আপনার গুগল ম্যাপ আর হচ্ছে ওয়াজে হচ্ছে বেস্ট। এই গুগল ম্যাপের মধ্যে আপনি যখন ইনসেরির করবেন আপনার ইন্দিরিস, তখন সে আপনাকে বলে দিবে আপনি কোন রাস্তা ব্যবহার করবেন, কোন অ্যাঙ্গেলে ব্যবহার করবেন এবং ওই রাস্তায় আপনার কত ভেলোসিটি থাকবে এবং আপনি কত ভেলোসিটি চালাবেন এবং কত কিলোমিটার পরে গিয়ে আপনার টেলিক্যামেরা আছে এবং কত কিলোমিটার আপনার ট্রাফিক আছে এবং কত কিলোমিটার পরে আপনার পলিজিয়া লোকালে ক্যারাবিনিরি আপনাকে গাড়ি কন্ট্রোল করতেছে বা স্থান আছে। ইন টোটাল সবগুলো আপনাকে আবিষ্কার করবো ওই অ্যাপ্লিকেশনটা। এই অ্যাপ্লিকেশনটা মোটামুটি মানে ইউজ করে আমি ভালো মানে কমফোর্টেবল ফিল করি। সো আমি এখন দেখানোর জন্য ট্রাই করব অ্যাপ্লিকেশনটা আপনারা কীভাবে ইউজ করবেন। ওকে, দেখুন, মোবাইল ওয়াজ অন করবেন। অন করার পর এখানে আপনার লিখবেন, ধরেন আমি আমার অ্যাড্রেস লিখলাম ভিয়া দেল্লা মারানেল্লা। ওকে, ভিয়া দেল্লা মারানেল্লা এখন দেখা যাচ্ছে। তারপর গো দিলাম। গো দেওয়ার পর এখন আমার ম্যাপটা দেখাচ্ছে। এখন আমি কি করব, গাড়ির মধ্যে আপনার ডিসপ্লের মধ্যে দেওয়ার জন্য আমি এখানে আমার তারটা প্রবেশ করে তারপর আপনারা দেখুন, খেয়াল করবেন একটা জিনিস, এক মিনিট। এখন আমার মোবাইল থেকে পুরো ম্যাপটা এখানে ট্রান্সফার হয়ে গেছে। দেখেন, এখানে আমার এখন সর্বোচ্চ ভেলোসিটি, গাড়ির ভেলোসিটি দেখাচ্ছে 65। এটা কিন্তু অ্যাপ্লিকেশন, হ্যাঁ, এই দেখেন, এখানে কিন্তু অলরেডি মানে মোবাইলের অ্যাপ্লিকেশনগুলো সব সব শুরু করতেছে, ঠিক আছে? এখন যেহেতু আমি ওয়াজ ইউজ করছি, ওয়াজে ক্লিক করলাম। এখানে আমি 2.3 কিলোমিটার, মানে 2.3 কিলোমিটার পরে আমাকে ডান পাশে মোড় নিতে হবে, সে কিন্তু বলে দিচ্ছে। এবং আমি বর্তমানে এখানে লেখা আছে দেখেন 70, সর্বোচ্চ ভেলোসিটি 70, আমারটা আছে 78। আমাকে কি করতে হবে? ভেলোসিটি কমাতে হবে হালকা করে, 69। এখন কিন্তু অলরেডি সাদা হয়ে গেছে।
তারপর আপনি 1.9 কিলোমিটার পরে গিয়ে আপনাকে ডান পাশে মোড় নিতে হবে, মানে ঠিক চিহ্ন হচ্ছে ডান পাশে, মানে আপনি ডান পাশ দিয়ে যাবেন। খুব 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 সহজ। আপনি সামান্য এরপর আপনি কি কোন রাস্তা, যদি অন্য অন্য রাস্তা থেকে এখানে লেখা আছে দেখেন GRA A24 L'Aquila A1 Napoli, মানে আমি এখন এই ডিরেকশন দিয়ে আমি ডান পাশে দেবো। দেখেন তারপরও এখানে কিন্তু সব কিছু শো করবে, ট্রাফিক আছে কিনা এবং পুলিশ আপনাকে কন্ট্রোল করতেছে কিনা, টেলিক্যামেরা আছে কিনা, ইন টোটালগুলো সব। এবং আরেকটা শো করবে, মানে আমার ডিরেকশন হচ্ছে আর হচ্ছে আপনার 22 কিলোমিটার আছে, মানে আমি যে ডিরেকশনে যাব 22 কিলোমিটারে আপনার এই গতিতে গেলে কত মিনিট সময় লাগবে। আমি এই গতিতে গেলে আমার 32 মিনিট সময় লাগবে টোটাল। কিন্তু আমি যদি একটু যদি হালকা যদি স্পিড বাড়াই তখন এই ভেলোসিটিটা কমবে। এখন দেখুন 830 মিটার, হ্যাঁ 790 মিটার, তারপর হচ্ছে 750 মিটার। এখানে কিন্তু অলরেডি আমাকে দেখাচ্ছে ডানা আমাকে মনে নিতে হবে। এখন আমরা স্বয়ং চোখে সামনাসামনি দেখার জন্য ট্রাই করব যে এই ম্যাপের সাথে আমি রাস্তার সাথে মিলাবো। ভালো করে দেখুন, 400 মিটার পরে আমাকে ডান পাশে মোড় নিতে হবে, তার মানে হচ্ছে আমাকে ডান পাশে ইন্ডিকেটর দিতে হবে আগে থেকে। ডান পাশে মোড় নিব এবং আউটোস্ট্রাদা A90 ধরবো, A90-র মধ্যে প্রবেশ করব আমরা। দেখেন উপরে সাইনবোর্ড আছে, ডান পাশে ইন্ডিকেটর দিলাম, স্পেক্কি দেখলাম আমি ভালো করে স্পেক্কি দেখলাম, ডান পাশে ইন্ডিকেটর, চোখ একদম ইসবিয়ে থাকবেন এনি টাইম। ডান পাশে মোড় নিয়ে আমি এখন সোজা করে দেখলাম, এখানে হচ্ছে সর্বোচ্চ গতিশীলতা, এখানেও লেখা আছে 40, আমার অ্যাপ্লিকেশনের মধ্যে লেখা আছে 40, কোয়ালিটি একটাই দেবেন। এখন আমাকে ভেলোসিটি কমাতে হবে আর উল্টা, কারণ এখানে 40, ঠিক আছে, একটু একটু কমাবো। এখানে লেখা আছে 100 মিটার পরে দারে প্রেসিডেন্সা, আমাকে অগ্রাধিকার দিতে হবে। এখন আমি বাম পাশে ইন্ডিকেটর দিলাম, ইন্ডিকেটর দিয়ে আমি এখন আবার দারে প্রেসিডেন্সা, আমি এখন স্পিড দেখবো কেউ আসতেছে কিনা, কেউ নাই। আমি হালকা করে প্রবেশ করলাম এবং এই ডিরেকশনে আমাকে 9.8 মানে প্রায় 10 কিলোমিটার মতো এই ডিরেকশনে চালাতে হবে এবং এই রাস্তার মধ্যে সর্বোচ্চ গতিসীমা 110, 130, কারণ এটা হচ্ছে অটোস্ট্রাদা। এখন আমি দেখার জন্য ট্রাই করবো। দেখেন এক মিনিট, সামনে কিন্তু গাড়ি, মানে গাড়ি আমাকে ওভারটেক করতেছে, সে আমাকে আবিজারে করছে অলরেডি, সে আমাকে ওভারটেক করবে। এই দেখুন ওভারটেক করতেছে। ওকে, এখন হচ্ছে 130। দেখুন দুইটা গাড়ি আমাকে ওভারটেক করতেছে, খুব কেয়ারফুলি, হ্যাঁ। এরপরে আপনি আস্তে করে বাম পাশে ঢুকে গেলেন। আপনি আরেকটা জিনিস খেয়াল করেন, এখানে একটা পুলিশের চিহ্ন আছে, এই জায়গায় পুলিশ কন্ট্রোল হচ্ছে অলরেডি, হ্যাঁ, কিন্তু আমার রাস্তায় না। এখন আমি আমার ভেলোসিটি বাড়াবো, এখানেও বাড়বে, দেখছেন? ওকে, এখন আমি 130 তুলতে পারতেছি না, কারণ আমাকে রাস্তার সিচুয়েশনটা বুঝতে হবে। কারণ রাস্তার সিচুয়েশন হচ্ছে এখন হালকা ট্রাফিক আছে, সেজন্য আমার ভেলোসিটি সর্বোচ্চ 85। এটা হচ্ছে অ্যাপ্লিকেশন, মূলত আমি ইউজ করি ওয়াজে, ঠিক আছে? আমি 8.1 কিলোমিটার গিয়ে ডান পাশে মোড় নিব। এখানে লেখা আছে, ঠিক চিহ্ন আছে ডান পাশে, আমি ডান পাশে মোড় নিব। এটা হচ্ছে অ্যাপ্লিকেশন ইউজ করার একটা সিস্টেম। আশা করি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ভিডিওটা মন দিয়ে দেখবেন, সাথে থাকবেন এবং পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।